নাকি রুম হবে ফাইভ স্টার হোটেল ভাই?
একদম ফাইভ স্টার ভাইয়া। এক দেখেন না, মণিমুক্তা থ্রি ডি বিছনা চাদর নিয়ে আসে, রুম হবে ফাইভ স্টার হোটেলের মতো।
ওয়াও, আচ্ছা, এটা হচ্ছে আপনার থ্রি ডি বেডশিট।
আর এই হ্যাঁ, three D original authentic bedsheet.
হ্যাঁ,
আর এটার সাথে থাকবে দুইটা বালিশের কাভার, একটা বিছনার চাদর, একটা কোল বালিশের কাভার, সাথে থাকবে দুইটা পর্দা, একদম সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পর্দাও থাকবে সেম প্যাকেজ থাকবে।
হ্যাঁ, সেম টু সেম ম্যাচিং করা। হ্যাঁ, প্যাকেজ থাকবে। আর এটার যেরকম কালারগুলো দেখছেন না জীবন্ত, ঠিক ওরকমই থাকবে, এক বিন্দু রং কস কালার উঠবে না।
জি,
আর এটা হচ্ছে দশ বছরের রং কস কালার গ্যারান্টি থাকবে।
দশ বছরের
জি, আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় নিতে পারবেন। আর এটার ফুল প্যাকেজ আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র ডিসকাউন্ট প্রাইসে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
আর যারা দুই সেট নেবে তাদের জন্য ডেলিভারি ফ্রি থাকবে। আর হচ্ছে যারা সিঙ্গেল নিতে চান শুধু বিছনার চাদর, হ্যাঁ প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা শুধু বিছনার চাদর।
আচ্ছা আচ্ছা, পনেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যারা সিঙ্গেল পর্দা নেবেন পার পিস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি, আর আমাদের শোরুমের ঠিকানাটা বলে যে ঢাকা শ্যামলী স্কোয়ারের নিচতলায় ওয়ান্ডার কালেকশন বিডি একশো পঞ্চাশ নম্বর শপে আসলে দেখে নিতে পারবেন।
জি।